ভারত ও বাংলাদেশের মধ্যে ট্রেন চলাচল শুরু হতে চলেছে।
চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায় বা অন্যান্য কাজে যায়।
প্রথমত, আগের থেকেই অনেক ট্রেন চলাচল ছিল, কিন্তু নতুন করে আবার ট্রেন চালু করার পরিকল্পনা চলছে, যা বাংলাদেশের বুকের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে। তা নিয়ে আমরা কিছু বিশেষ আলোচনা করব, যা বাংলাদেশের সুবিধা ও দুদেশের মধ্যে উন্নয়ন এবং বন্ধুত্বের সম্পর্কে আরও ঘনিষ্ঠ করার চেষ্টা করবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ভবিষ্যতে ট্রেন চলাচল সংক্রান্ত বিষয়েও আমরা আলোচনা করব। এটি শুধুমাত্র যোগাযোগের উন্নয়ন নয়, বরং অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সম্পর্কের গভীরতাকেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে রেল যোগাযোগ কেবল দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার আন্তঃসীমান্ত সহযোগিতা ও উন্নয়নের একটি মূল উপাদান। উভয় দেশের রেলপথ একটি গুরুত্বপূর্ণ পরিবহন মাধ্যম, যা মানুষ ও পণ্য পরিবহনে বিশাল ভূমিকা পালন করে। বর্তমানে রেল যোগাযোগের পাশাপাশি ভবিষ্যতের পরিকল্পনা এই সম্পর্ককে আরও মজবুত করতে সহায়ক করবে। নতুন রুট ও ট্রেন সার্ভিস নতুন রুট ও ট্রেন সার্ভিস চালু করার পরিকল্পনাও রয়েছে, যা দুটি দেশের মধ্যে যোগাযোগকে আরও বৃদ্ধি করবে। ট্রেন চলাচল শুরুর প্রক্রিয়া যদি আমরা বলতে যাই, তাহলে চুক্তি ও সমঝোতা স্মারক। প্রথমে দুই দেশের সরকার উভয় পক্ষের মধ্যে রেল যোগাযোগ পুনরায় শুরু করার বিষয়ে সমঝোতা স্মারক ও চুক্তি স্বাক্ষর করে। রুট নির্ধারণ। পরবর্তী ধাপে ট্রেন রুট নির্ধারণ করা হয়, যেখানে সীমান্ত চেকপোস্ট এবং ইমিগ্রেশন ফর্মালিটিজের ব্যবস্থা থাকে। পরীক্ষামূলক চালান যদি আমরা বলতে যাই, তাহলে চূড়ান্ত চালু করার আগে পরীক্ষামূলক ট্রেন চালানো হয়, যেখানে সব ধরনের প্রযুক্তিগত এবং নিরাপত্তার দিক থেকে যাচাই বাছাই করা হয়। ইমিগ্রেশন ও কাস্টমাইজ ব্যবস্থা সম্পর্কেও যদি আমরা বলি, দুটি দেশের মধ্যে যাত্রীদের যাত্রা সহজতর করতে ইমিগ্রেশন ও কাস্টমাইজ সুবিধা স্থাপন করা হয়। নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের সম্পর্কে যদি আমরা বলি, তাহলে রেলপথে নিরাপত্তা নিশ্চিত করা এবং রেলের রক্ষণাবেক্ষণের জন্য যৌথ উদ্যোগ গ্রহণ করা হয়। সর্বসম্মত সময়সূচি। ট্রেনের সময়সূচি উভয় দেশের রেল কর্তৃপক্ষের মধ্যে সমন্বয় করেই নির্ধারণ করা হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে এখন পর্যন্ত আগের থেকেই অনেক ট্রেন চলাচল হচ্ছে এবং বর্তমানে চালু থাকা ট্রেনগুলির মধ্যে কিছু বিস্তারিত ট্রেনের নাম আমরা বলবো। বর্তমানে যে সমস্ত ট্রেন চলছে তার মধ্যে অন্যতম হলো মৈত্রী এক্সপ্রেস, যেটি ঢাকা থেকে কলকাতা পর্যন্ত যায়, যা দুই হাজার আট সালের চোদ্দোই এপ্রিল শুরু হয়। সুবিধা কি? দুই দেশের মধ্যে প্রধান শহরগুলোর সাথে সরাসরি যোগাযোগ। দুই, বন্ধন এক্সপ্রেস, খুলনা থেকে কলকাতা, দুই হাজার সতেরো থেকে সাতই নভেম্বর এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সঙ্গে যোগাযোগ রাখে। তৃতীয় যদি বলি তাহলে হলে মিতালি এক্সপ্রেস, যেটি ঢাকা থেকে নিউ জলপাইগুড়ি দুই হাজার বাইশ সালের পয়লা জুন তৈরি হয়, উত্তর পূর্ব ভারতের সাথে বাংলাদেশের যোগাযোগ তৈরি করে। ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে যদি আমরা বলি, তাহলে নতুন ট্রেন রুট চালু করার যে পরিকল্পনা করা হচ্ছে, যা দুই দেশের মধ্যে আরও বেশি এলাকাকে সংযুক্ত করবে এবং অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সম্পর্ককে আরও মজবুত করবে। এইসব প্রক্রিয়া এবং উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রেন চলাচল শুরু হয় এবং এর সুবিধা উভয় দেশের মানুষই উপভোগ করতে পারবে। যেটা ঢাকা থেকে শিলিগুড়ি, উত্তরবঙ্গের শিলিগুড়ির সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করার জন্য ঢাকা থেকে শিলিগুড়ি রুট চালু করার পরিকল্পনা করা হচ্ছে। এটি শুধুমাত্র পর্যটকদের জন্য নয়, বাণিজ্যের জন্যও গুরুত্বপূর্ণ হবে। শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবেও পরিচিত, যা বাংলাদেশ থেকে পণ্য পরিবহন সহজতর করবে। যদি আমরা বলি দ্বিতীয়, চট্টগ্রাম থেকে কলকাতা। চট্টগ্রাম বন্দর থেকে কলকাতার মধ্যে একটি ট্রেন সার্ভিস চালু করার পরিকল্পনা রয়েছে। এটি বাণিজ্যিক সম্পর্ককে আরও গভীর করবে এবং দুটি দেশের মধ্যে পণ্য পরিবহন আরও সহজ ও সাশ্রয়ী করবে। চট্টগ্রাম বন্দর থেকে কলকাতা পর্যন্ত সরাসরি রেল সংযোগ স্থাপন বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি ও আমদানি দ্রুতও কার্যকরভাবে করা সম্ভব হবে। আধুনিকরণ এবং উন্নয়নের দিক থেকে যদি আমরা বলি, রেলপথের মান উন্নয়ন ও আধুনিকরণ করা হবে যাতে যাত্রা আরও আরামদায়ক ও নিরাপদ হয়। রেলপথের উন্নয়নে যদি বলি আমরা, উন্নতি ও প্রযুক্তি পদ্ধতি করে রেলপথের মান উন্নয়ন করা হবে। বিশেষ করে সীমান্ত এলাকা রেলপথের মান উন্নয়নও করা হবে যাতে যাত্রীরা নির্বিঘ্নে ভ্রমণ করতে পারেন। উন্নত ট্রেন, আধুনিক সুবিধাসম্পন্ন ট্রেন চালু করার পরিকল্পনাও রয়েছে, যা দ্রুত ও আরামদায়ক ভ্রমণের সুযোগ প্রদান করবে। উন্নত ট্রেন সার্ভিসের মাধ্যমে যাত্রীদের সেবা ও সুবিধাও বাড়ানো হবে। প্রযুক্তিগত উন্নয়ন, রেলপথ ও ট্রেন পরিকল্পনার ক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ দিক, যেমন ই টিকিটিং ব্যবস্থা, অনলাইন টিকিট বুকিং ব্যবস্থা চালু করা এবং যাত্রীদের টিকিট সংগ্রহের প্রক্রিয়া সহজ করবে। যাত্রীরা ঘরে বসেই টিকিট বুকিং করতে পারবেন এবং টিকিট সংগ্রহের জন্য স্টেশনেও যেতে হবে না। রিয়েল টাইম ট্র্যাকিং, যাত্রীরা তাদের ট্রেনের বর্তমান অবস্থা এবং রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন, যাত্রীদের জন্য বিশেষভাবে উপকারীও হবে। নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণের দিক থেকে যদি আমরা বলি, তাহলে সীমান্ত নিরাপত্তা, সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে যাতে যাত্রীদের নিরাপত্তাও নিশ্চিত করা যায়। বিশেষ করে সীমান্ত এলাকাও নিরাপত্তা ব্যবস্থাও উন্নত করা হবে। রক্ষণাবেক্ষণের ব্যবস্থায় রেলপথ এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ নিশ্চিত করার জন্য আধুনিক প্রযুক্তি ও পদ্ধতিও প্রয়োগ করা হবে। দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে বিভিন্ন উদ্যোগও নেওয়া হবে। যোগাযোগ বৃদ্ধি, দুই দেশের রেল প্রশাসনের মধ্যে নিয়মিত যোগাযোগ ও সমন্বয় বৃদ্ধি করা হবে। এটি সম্পর্ক উন্নয়নে সহায়ক এবং যে কোনো সমস্যা দ্রুত সমাধান করা যাবে। যৌথ বিনিময়, রেলপথ ও ট্রেন সার্ভিসের উন্নয়ন যৌথ বিনিয়োগ ও সহযোগিতা বৃদ্ধি করা হবে। যৌথ বিনিয়োগের মাধ্যমে রেলপথের মান উন্নয়ন ও ট্রেন সার্ভিসের মান উন্নয়ন করা সম্ভব হবে। পর্যটক ও বাণিজ্য সম্পর্ক উন্নয়নেরও বিশেষ উদ্যোগ নেওয়া হবে। পর্যটনের উন্নয়ন যদি আমরা বলি, পর্যটকদের জন্য বিশেষ ট্রেন সার্ভিস চালু করা হবে, যা পর্যটক শিল্প আরও বিকাশ করবে। পর্যটকদের সহজে এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণও করতে পারবেন এবং স্থানীয় সংস্কৃতি ঐতিহ্যের সাথেও পরিচিত করতে পারবেন। বাণিজ্যিক বৃদ্ধি, বাণিজ্যিক পণ্য পরিবহনের জন্য নতুন রুট ট্রেন সার্ভিসও চালু করা হবে, যা দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও মজবুত করবে এবং বাণিজ্য পরিবহনের জন্য উন্নত ট্রেন সার্ভিস চালু করা দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ককেও আরও গভীর করে তুলবে।
এবং সাংস্কৃতিক বিনিময়, দুই দেশের মধ্যে মানুষের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ও বৃদ্ধি করা হবে, সামাজিক সম্পর্কও বৃদ্ধি করা হবে এবং দু দেশের মধ্যে পণ্য পরিবহনও সহজ হয়ে যাবে, যার ফলে ব্যবসায়িক খরচ কমে যাবে এবং ব্যবসায়িক সুবিধাও বাড়বে। নতুন বাজার, ছোটো ব্যবসায়ী নতুন বাজারে প্রবেশ করতে পারবে, নিজেদের পণ্য সেবা বিক্রি করতে পারবে, সামাজিক সুবিধা, পর্যটনের ক্ষেত্রে উন্নতিও বাড়বে। ট্রেন যাত্রার মাধ্যমে পর্যটন বৃদ্ধি পায়, যার ফলে পর্যটকদের সহজে এবং কম খরচে এক দেশ থেকে অন্য দেশেও ভ্রমণ করতে পারবে এবং পর্যটকদের আয়ও বৃদ্ধিও হবে। পর্যটকদের আগমনে হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য পর্যটক সংশ্লিষ্ট ব্যবসায়ও আয় বৃদ্ধি পাবে, পরিবহন সুবিধা হবে। নিরাপদ ও সাশ্রয়ী ট্রেন যাত্রা সাধারণত অন্যান্য পরিবহন মাধ্যমের চেয়েও নিরাপদ এবং সাশ্রয়ী। পরিবহন ও সময় খরচ কমানো, ট্রেন চলাচলের মাধ্যমে যাত্রার সময় এবং খরচ কমানোও সম্ভব হবে। পরিবেশগত সুবিধা, পরিবেশ বান্ধব ট্রেন যাত্রা সাধারণত অন্যান্য যানবাহনের তুলনায় কম কার্বন নির্গমনও করে, যা পরিবেশের জন্য ভালো। যোগাযোগ উন্নয়নও হবে। শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে প্রদর্শনী ভ্রমণও করতে পারবে এবং আন্তর্জাতিক শিক্ষা কার্যক্রমেও অংশগ্রহণ করতে পারবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রেন চলাচল সম্পর্কিত ভবিষ্যৎ পরিকল্পনা শুধু যোগাযোগের উন্নয়ন নয়, বর্তমান সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সম্পর্কেও গভীরতা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন রুট ও ট্রেন সার্ভিস চালু প্রযুক্তিগত উন্নয়ন, নিরাপত্তা রক্ষণাবেক্ষণের ব্যবস্থাও উন্নতি করে এবং সুবিধাজনক ও উপকারীও হবে, যা সুবিধা দুদেশের মধ্যে বাংলাদেশ ও ভারতের ট্রেন চলাচল।